মহাবিশ্বের একটি অতি বিস্ময়কর এবং রহস্যময় বস্তু যা ব্ল্যাক হোল নামে পরিচিত। এটি এতটাই শক্তিশালী যে মহাকর্ষীয় আকর্ষণ সৃষ্টি করে এর ভিতর থেকে আলো পর্যন্ত বের হয়ে যেতে পারে না। এটি মহাবিশ্বের সবচেয়ে ঘন এবং শক্তিশালী মহাকর্ষীয় ক্ষেত্রের কারণে গঠিত হয়। ব্ল্যাক হোলের মূল ধারণাটি আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতার সাধারণ তত্ত্ব থেকে এসেছে। আজকের ভিডিওতে মূলত ব্ল্যাক হোল নিয়ে আলোচনা করা হবে। সেই সাথে আমি রয়েছি বরাবরের মতো আপনাদের সাথে abu_sayed_patowary, আপনারা দেখছেন sayedsiya। ব্ল্যাক হোল কীভাবে তৈরি হয়? তারা ধসে পড়া। তারা ধসে পড়ে ব্ল্যাক হোল তৈরি হতে পারে। বিশাল একটি তারা যখন তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছে যায় তখন এটি তার ভরকে ধরে রাখতে পারে না, ফলে এর কোরের গ্র্যাভিটি এত শক্তিশালী হয় যে তারা নিজের উপর ধসে পড়ে এবং একটি ব্ল্যাক হোল তৈরি হয়। এছাড়াও মহাবিশ্বের সংঘর্ষণের ফলে ব্ল্যাক হোল সৃষ্টি হতে পারে, যখন দুটি বড় নিউট্রন স্টার বা ব্ল্যাক হোলের সংঘর্ষ থেকে একটি বড় ব্ল্যাক হোল তৈরি হতে পারে। ব্ল্যাক হোলের অংশ। ব্ল্যাক হোলের অংশের মধ্যে রয়েছে সিঙ্গুলারিটি। এটি ব্ল্যাক হোলের কেন্দ্রীয় অংশ, যেখানে ভর অসীম হয়ে থাকে এবং স্থানকাল ভেঙে পড়ে। ইভেন্ট হরাইজন, এটি ব্ল্যাক হোলের বাইরের স্তর, যেখানে গ্র্যাভিটি এতটাই শক্তিশালী যে কোনো কিছুকে এটি টেনে নেওয়ার পর আর ফিরে আসা সম্ভব নয়। অ্যাক্রেশন ডিস্ক, ব্ল্যাক হোলের চারপাশে গ্যাস ও ধূলিকণার একটি ঘূর্ণায়মান স্তর যা ব্ল্যাক হোলের দিকে ধীরে ধীরে পতিত হয়। ব্ল্যাক হোলের ধরন। ব্ল্যাক হোলের ধরনের মধ্যে স্টেলার মাস ব্ল্যাক হোল, এটি তারা ধসে পড়ে তৈরি হয়। এর ভর সূর্যের ভরের চেয়ে কয়েক গুণ বেশি হতে পারে। সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, এরা গ্যালাক্সির কেন্দ্রস্থলে থাকে এবং সূর্যের চেয়ে কয়েক মিলিয়ন বা বিলিয়ন গুণ বেশি ভর নিয়ে গঠিত। মিডিয়াম মাস ব্ল্যাক হোল, এই ব্ল্যাক হোলের ভর স্টেলার এবং সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলের মাঝামাঝি হয়। মাইক্রো ব্ল্যাক হোল, এগুলো ছোট এবং তাত্ত্বিকভাবে কণা স্তরের ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের প্রভাব, এটি চারপাশের সব কিছুকে গ্র্যাভিটির মাধ্যমে নিজের দিকে টেনে নেয়। ব্ল্যাক হোলের চারপাশের স্থান ও সময়কে বিকৃত করে দেয়। এটি মহাজাগতিক রশ্মি ও তেজস্ক্রিয়তার উৎস হতে পারে। ব্ল্যাক হোলের সন্ধান। ব্ল্যাক হোলের সন্ধান কীভাবে হলো? ব্ল্যাক হোলের সন্ধান সরাসরি দেখা সম্ভব নয়, কারণ এটি আলো নিঃসরণ করে না। তবে এর উপস্থিতি বোঝা যায় এর চারপাশের বস্তু ও তেজস্ক্রিয়তার আকর্ষণ আচরণ থেকে। 2019 সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ ব্যবহার করে প্রথমবারের মতো ব্ল্যাক হোলের ছবি ধারণ করা হয়। ব্ল্যাক হোল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে স্টিফেন হকিং এর রেডিয়েশন। ব্ল্যাক হোল থেকে তাপীয় বিকিরণের মাধ্যমে শক্তি নির্গত হয়, যা ব্ল্যাক হোলকে ধীরে ধীরে ছোট করতে পারে। ব্ল্যাক হোল মহাবিশ্বের গঠন, সময় এবং স্থান সম্পর্কে নতুন নতুন ধারণা দেয়, যা বিজ্ঞানীদের গবেষণায় একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র।
আজকের ভিডিওতে মূলত ব্ল্যাক হোল নিয়ে সংক্ষেপে আলোচনা করা হয়েছে। আপনারা যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে আমাদের sayedsiya ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।